হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প বিষ, লেখিকা শারমিনা চলনিপা, পর্ব সাত। আমি সাদাতের কথায় চোখটা বন্ধ করতেই কিছু একটার অনুভব টের পেলাম, আর সাথে সাথে মনে হলো কোথাও থেকে কোনো আলো বিচ্ছুরিত হয়ে যেন আমার চোখে পড়ল। আমি আলোর উৎসটা মনে মনে খুঁজতে লাগলাম। আলোটা একটু সামনে থেকে এসেছে, একটা সরু পথ বেয়ে আলোটার আগমন। আমি সরু পথ থেকে একটু সামনে গেলাম, লক্ষ্য করলাম একটা মেয়ে বসে আছে ও পাশের ফিরে, আর আলোটা আসছে তার মাথা থেকে। মেয়েটা আমার দিকে তাকালো। আমি মেয়েটাকে দেখে চমকে গেলাম। এ তো আমার মেয়ে, হুবহু চেহারা। আমার মেয়ে এত বড় হলো কী করে? এই মেয়েকে দেখেই মনে হচ্ছে বয়স তিন কি চার। মেয়েটা আমার দিকে তাকিয়ে হালকা এসে বলল, মা, তুমি আমার নাম সন্ধান করছো? আমি তেমন কোনো জবাবই দিলাম না, চুপ করে দাঁড়িয়ে ভাবতে লাগলাম কি হতে চললো আমার সাথে। আমার নীরবতা দেখে মেয়েটা বলে উঠল, মা, আমার নামটা তোমার সন্ধান করতে হবে না, আমার নাম রেখো সীসা। মেয়েটার মুখের নামটা শুনে আমি বলে উঠলাম, সীসা? সাদাত আমার মুখের নামটা শুনেই আমাকে ডাক দিয়ে বলল, এতক্ষণ চোখ বন্ধ করে এই নাম বের করলে? আমি সাদাতের কথায় চোখটা খুললাম। তার মানে আমি এতক্ষণ চোখ বন্ধ করেছিলাম? একটু আগে যা দেখেছি সেটা আমার কল্পনা। আর সীসা নামটাই বা কেন বলে উঠলাম? আমি চুপ হয়ে রইলাম। এইসব প্রশ্নের গোলক ধাঁধা থেকে বের হওয়া বড্ড কঠিন, নিজেকে সামলাল দেওয়াও কষ্ট। আমার নীরবতা দেখে সাদাত বলে উঠল, মারিয়া, কি হলো, চুপ কেন? কিছু হয়নি, হুট করে এ নামটাই মনের অজান্তে মুখে চলে এসেছে। আমি জানি না এমন কেন হলো, কেন জানি না, বাস্তব আর অবাস্তবের ফারাক বুঝছি না, সব কিছু এলোমেলো লাগছে। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর মেয়ের নাম সীসাই রাখো। এই নামটার প্রতি আমারও একটা টান কাজ করছে, কেন জানি না। কথাটা বলেই সাদাত আমার মেয়ের দিকে তাকিয়ে বলল, তোমার নাম সীসা রাখলাম, কেমন হয়েছে বলো, পছন্দ হয়েছে তোমার? সাদাতের কথাটা শেষ হওয়ার সাথে সাথে মেয়েটা আমার ঘুমের মধ্যে মৃদু হাসল। সাদাত আমাকে তার হাসির দিকে ইশারা করে বলল, দেখো মারিয়া, নামটা ওর পছন্দ হয়েছে, তাই কত সুন্দর করে হাসছে।
আমি হালকা নিঃশ্বাস ছেড়ে বললাম, হুম। আচ্ছা যাই হোক, নাম রাখা তো হয়ে গেল, এবার সীসার জন্য কাপড় কিনে নিয়ে এসো। আর শোনো, ছয় মাসের বাচ্চা বলে কাপড় কিনবে, সীসার জিরো সাইজটা হবে না। আগে যা কিনেছিলাম সেগুলো সীসার লাগবেই না। আর আসার সময় অবশিষ্ট মিষ্টি নিয়ে আসবে। সাদাত হাসতে হাসতে বলল, যা বলবে তাই করব। তা আমার মেয়ের সুপার মমের জন্য কি লাগবে, কি খাবে তুমি? আমি এখন কিছুই খাবো না, এখানে ভাত আছে, ভাতই খেয়ে নেব। তা নয় খেলে, তবে আমার মেয়ের জন্য জামা কিনবো, মেয়ের মায়ের জন্য কি কিনবো? এত কষ্ট করে আমার মেয়েকে জন্ম দিলে তাকে কিছু দিতে হবে না? আমার কিছুই লাগবে না সাদাত, তুমি জলদি যাও তো, সীসা ঘুমাচ্ছে, কখন উঠে কান্নাকাটি করে বলা যায় না। তুমি তাড়াতাড়ি যাও, আমি এই ফাঁকে খেয়ে নিচ্ছি, আসতে বেশিক্ষণ দেরি করো না। সাদাত আমার কপালে হালকা চুমু এঁকে বলল, অতি শীঘ্রই চলে আসবো আমার রাজকন্যার মা, মিষ্টি আনতে ভুলো না যেন। আচ্ছা, বলতে বলতে সাদাত কেবিন থেকে বের হলো। সাদাত বের হওয়ার সাথে সাথে পাশে থাকা খাবারগুলো নিয়ে আমি খেতে লাগলাম। খাওয়া শেষ করলাম খুব দ্রুত। সীসাকে কোলে নিলাম। সীসাকে টেনে কোলে নিতে বেশ কষ্টই হচ্ছে, কারণ সীসার ওজন তুলনামূলক অনেক বেশি। আমি সীসাকে কোলে নিতেই সীসার চোখ খুলল। সীসার চোখগুলোর দিকে যতবারই তাকাচ্ছিলাম ততবারই মনে হচ্ছে আমি ওর মধ্যে অন্য কিছুর অস্তিত্ব টের পাচ্ছি। সীসাকে কোলে নিয়ে ওর কপালে কয়েকটা চুমু দিয়ে সামনে তাকাতেই লক্ষ্য করলাম ওই মেয়েটা আমার সামনে বসা। আমি ওই মেয়েটাকে হালকা গলায় বললাম, আপনি কে বলুন তো? আপনাকে কি আমি বাস্তবে দেখছি নাকি সেটা আমার কল্পনা? আর আপনাকে যতবারই দেখেছি ঠিক ততবারই আপনি চলে যাওয়ার পর অদ্ভুত ঘটনা ঘটেছে আমার সাথে। আপনি কে? কি পরিচয় আপনার? আপনি কি এ জগতের নাকি অন্য জগতে? মেয়েটা হালকা হেসে আমার দিকে তাকিয়ে বলল, আমার নাম মায়া। পরিচয় দেওয়ার সময় এখনও হয়নি, সময় হলে আমি আবার দেখা দেব। আমি তোমার সামনে আসব ঠিক ওই সময় যখন তোমার মেয়ে আমার অস্তিত্ব বহন করবে, যখন তার রূপ পাল্টে গিয়ে পুরোপুরি আমার মতো হবে, ঠিক তখন তোমার সামনে আসব। আজকে আমি চলে যাওয়ার পর তোমার জীবনে কোনো পরিবর্তন আসবে না, কারণ এখন সীসা তোমার কোলে। এর আগে পরিবর্তন আসতো মূলত সীসার জীবনে, কিন্তু সীসা তোমার পেটে ছিল, তাই তোমার মনে হয়েছে তোমার জীবনে পরিবর্তন এসেছে।
যদিও তুমি ব্যাপারটা বললেও বুঝবে না। আর তোমাকে ধন্যবাদ নামটা সীসা রাখার জন্য, যদিও এ নাম ছাড়া অন্য নাম রাখার কোনো উপায় ছিল না। আমি গেলাম, তবে আমি ফিরে আসবো আবার তোমার মেয়ের অস্তিত্বে। আর শোনো, অনেক কিছুই ঘটবে, ঘাবড়ে যেও না কিন্তু। মেয়েটার এমন কথা শুনে আমি হুট করে জিজ্ঞেস করে বসলাম, তুমি কি এ জগতের কেউ না? আর তুমি কিভাবে আসবে? আর তুমি আসলে কি আমি টের পাবো না? আর তুমি এরকম রহস্য রেখে কথা কেন বলো? দয়া করে সবটা খুলে বলো। তুমি যে বললে আমার মেয়ে আমার কাছে নির্দিষ্ট সময়ের জন্য থাকবে, এটা কি ঠিক? দয়া করে আমাকে সবটা বুঝিয়ে বলো। দুঃখিত, তোমাকে তুমি করে বলে ফেললাম। আমার কথা শুনে মায়া বলে উঠল, তুমি করে বলেছ সমস্যা নেই, তবে এত অস্থির কেন হচ্ছ? ধীরে ধীরে সব বুঝতে পারবে। আমি যেদিন তোমার মেয়ের অস্তিত্বে আসবো সেদিন তোমার মেয়ে আমার রূপ ধারণ করবে। দিন রাতে পরিণত হয়ে যাবে, সূর্যগ্রহণ হবে, আর অনেক কিছু ঘটবে। আমি তাহলে গেলাম, তোমার সাথে আবার দেখা হবে। কারণ সীসাকে সেদিন নিয়ে যাব আমার কাছে। ভালো থেকো, সীসার যত্ন নিও। বলে মেয়েটা মিলিয়ে যেতে লাগলো। আমি মেয়েটার শেষ কথা শুনে চিৎকার দিয়ে বললাম, সীসাকে নিয়ে যাবে মানে কি? কি বলছো এসব? যতবার এসেছো ততবারই কোনো না কোনো অঘটন ঘটেছে। কে তুমি বলে যাও, আমাকে সবটা বলে যাও প্লিজ। বলে কাঁদতে লাগলাম। সীসাকে জোরে জোরে ধরিয়ে রাখলাম। এর মধ্যে কাঁধে একটা হাতের স্পর্শ পেলাম। উপর দিকে তাকাতেই দেখলাম সাদাত আমার পাশে। সাদাত আমার কান্না দেখে বলে উঠল, মারিয়া কাঁদছো কেন? কি হয়েছে? সাদাতের এমন প্রশ্নে বুঝতে পারছি না আমি কি জবাব দেব। সাদাতকে সবটা বললে সে বলবে আমি প্রেগনেন্সি নিয়ে ট্রমায় আছি, তাই এমন করছি। তাই সাদাতকে বলার কোনো ইচ্ছে জাগলো না। প্রসঙ্গ পাল্টিয়ে বললাম, না তেমন কিছু না। তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে? তাড়াতাড়ি কোথায়, এক ঘন্টা পার করলাম। ও তাই বলো, সীসার জামা এনেছো, মিষ্টি এনেছো? হ্যাঁ সব এনেছি, আর সীসার সুপার মমের জন্য লাল শাড়ি এনেছি। আমার জন্য আনার কি দরকার ছিল? দশটা না পাঁচটা না একটা মাত্র বউ আমার, তোমার জন্য আনবো না তো কার জন্য আনবো? আহ কত ঢং। আমার আর সাদাতে দুষ্টু মিষ্টি কথোপকথনের মাঝখানে কেবিনের ওপাশ থেকে ডাক্তার সায়েদা সাইমা বলে উঠল, সাদাত সাহেব আসবো ভিতরে?
সাদাত ওনার ডাকে সাড়া দিয়ে বললেন, হ্যাঁ আসুন ম্যাম। কথাটা বলার সাথে সাথে ডাক্তার সাইদা সাইমা কেবিনে প্রবেশ করল। উনি কেবিনে প্রবেশ পর আমি আর সাদাত দুজনে অবাক হয়ে তাকালাম ওনার দিকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট।